নমস্কার বন্ধুরা, গল্পকথন কালবৈশাখীর আসরে ফিরে এলাম আরেকটি গল্প নিয়ে। আজ আপনাদের সামনে নিয়ে আসছি ওপার বাংলা সাহিত্যিক হুমায়ুন আহমেদের ছোট গল্প প্রেসক্রিপশন। হুমায়ুন আহমেদ বাংলাদেশের একজন ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার ও গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যুগে অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় লেখক বলে গণ্য করা হয়। মিসির আলী ও হিমু তাঁর সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র। হুমায়ুন আহমেদের জন্ম হয় তেরোই নভেম্বর উনিশশো আটচল্লিশে। তাঁর প্রয়াণ হয় উনিশে জুলাই দু হাজার বারো সালে। শুরু করছি আজকের গল্প প্রেসক্রিপশন। লিখেছেন সাহিত্যিক হুমায়ুন আহমেদ। প্রচণ্ড মাথা ধরেছে। অনেকক্ষণ চেষ্টা করলাম মাথা ধরাকে পাত্তা না দিতে। অবহেলা কেউ সইতে পারে না, রোগও পারে না। রোগ যখন দেখে তাকে আমল দেওয়া হচ্ছে না, অগ্রাহ্য করা হচ্ছে, তখন সে মন মেজাজ খারাপ করে চলে যায়। আমার ক্ষেত্রে তা হলো না। পাত্তা না পেয়ে মাথা ধরা আরও বাড়ল। একসময় লক্ষ্য করলাম মাথা ধরাটা মেরুদণ্ড বেয়ে নিচে নামার পরিকল্পনা করছে। তড়িৎ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আমি একটা ফার্মাসিতে ঢুকে পড়লাম। চারটে প্যারাসিটামল কিনব, দুটো খেয়ে দুটো ভবিষ্যতের জন্য পকেটে রেখে দেব। আমার অনেক দিনের অভ্যেস, যে কোনো দোকানে ঢোকার আগে দোকানের নাম পড়ি। মাঝে মধ্যে সুন্দর সুন্দর নাম চোখে পড়ে, বেশ মজা লাগে। একটা স্টেশনারি দোকানের নাম পেয়েছিলাম নীলাচল, আর একটা রেস্টুরেন্টের নাম ঝালঝোল। সাধারণত দেখেছি সুন্দর নামের দোকানগুলি বেশি দিন চলে না। ঝালঝোল এক মাসের মধ্যে উঠে গেল। নতুন একটা রেস্টুরেন্ট চালু হলো, নাম the new Madina biryani and কাবাব ঘর। সাইনবোর্ডে হাস্যমুখী দাড়িওয়ালা ছাগলের ছবি। এই রেস্টুরেন্টটা বেশ চলছে। যে কথা বলছিলাম, ফার্মাসিতে ঢোকার আগে চট করে নাম পড়ে নিলাম। নতুন কোনো নাম না হলেও আধুনিক নাম, প্রেসক্রিপশন। আমার কাছে মনে হলো নামটা শুধু যে আধুনিক তাই না, বেশ জুৎসই নাম। প্রেসক্রিপশন মানেই যে ফার্মেসি। চারটে প্যারাসিটামলের দাম চার টাকা। মাথা ধরা নামক অতি যন্ত্রণাদায়ক ব্যাধির জন্য বড়ই সস্তা চিকিৎসা।
সেলসম্যানকে পানি দিতে বললাম, সে গ্লাসে করে পানি এনে দিল। দুটো ট্যাবলেট তখনই খেয়ে ফেললাম। ওষুধের দাম দিতে গিয়ে আমি হতভম্ব। মানি ব্যাগ সঙ্গে নেই। পকেটমার হয়নি এটা জানি, বাসা থেকে মানি ব্যাগ ছাড়াই বের হয়েছি। দুটো ট্যাবলেট গিলে না ফেললে ফিরিয়ে দেওয়া যেত। আমি খুবই লজ্জায় পড়ে গেলাম। কি বলবো বুঝতে পারছি না। সেলসম্যানও যেন কেমন কেমন করে তাকাচ্ছে। দোকানের মালিক মনে হয় দূর থেকে ব্যাপারটা লক্ষ্য করছিলেন। তিনি এগিয়ে এসে গম্ভীর মুখে বললেন, আপনি একটু আমার ঘরে আসবেন? চারটে টাকার জন্য কঠিন কিছু কথা শুনতে হবে কিনা বুঝতে পারছি না। আমি তার ঘরে ঢুকলাম এবং হড়বড় করে বললাম, ওষুধের দাম দিতে পারছি না, কাল ভোরে আমি এসে দিয়ে যাব। মালিক ভদ্রলোক বললেন, সামান্য দুটো ট্যাবলেটের দাম দিতে না পারায় আপনি এরকম করছেন কেন? ভাই এক কাজ করুন, দুই পাতা ট্যাবলেট নিয়ে যান, এর দাম আপনাকে দিতে হবে না। আর শুনুন, আপনি আমার সামনে চেয়ারে বসুন, চা দিতে বলছি, গরম চা খান, মাথা ধরাটা কমবে। আমি ভদ্রলোকের ব্যবহারে মুগ্ধ হয়ে গেলাম। দিনকাল পাল্টে গেছে, প্রিয়জনদের কাছ থেকেই ভালো ব্যবহার পাওয়া যায় না, আর এই ভদ্রলোক নিতান্তই অপরিচিত একজন। আমি বললাম, আপনার নামটা জানতে পারি? ভদ্রলোক বললেন, অবশ্যই পারেন, আমার এমনই নাম যে একবার শুনলে কখনো ভুলবেন না। আমার নাম কয়লা। আমি অবাক হয়ে বললাম, কয়লা? হ্যাঁ কয়লা, রসিকতা করছি না, আসলেই আমার নাম কয়লা। জন্মের সময় গায়ের রং ছিল খুবই ফর্সা। আমার বাবা রহস্য করে বললেন, আমার ছেলে এমন কয়লার মতো কালো হলে ব্যাপারটা কি? সেই থেকে কয়লা নাম। ঠাট্টা করে কয়লা ডাকতে ডাকতে কয়লা। ভালো নাম মোহাম্মদ সানোয়ার হোসেন। সানোয়ার সাহেবের দিকে ভালো করে তাকালাম। ভদ্রলোকের গায়ের রঙই যে শুধু সুন্দর তাই না, দেখতেও সুন্দর। বয়স চল্লিশের মতো হবে, চুলে পাক ধরেছে। তার জন্য মনে হয় ভদ্রলোককে আরও সুন্দর লাগছে। কিছু মানুষ আছে যাদের পাকা চুলেই মানায়। আপনার মাথা ধরার অবস্থা কি? কমে আসছে।
সানোয়ার সাহেব রহস্যময় গলায় বললেন, এক মিনিটের জন্য চোখটা বন্ধ করবেন। কেন? আপনার কপালে এবং চোখে একটা মলম লাগিয়ে দেব, বার্মিজ মলম, নাম টাইগার বাম। লাগাবার তিন মিনিটের মধ্যে মাথা ধরা চলে যাবে। আমি চোখ বন্ধ করলাম। ভদ্রলোক চোখের পাতায় এবং কপালে বাম ঘষে দিলেন। খুবই আরামদায়ক ম্যাসেজ। ম্যাসেজের কারণেই মনে হয় ব্যথা অর্ধেক কমে গেল। তিন মিনিট চোখ বন্ধ করে রাখবেন, খুলবেন না। আমি চোখ বন্ধ করেই বললাম, আপনার দোকানে মাথা ধরা নিয়ে যারা আসে তাদের সবার চোখেই কি আপনি টাইগার বাম ঘষে দেন? না, দেই না। আপনি লেখক মানুষ, আপনার জন্য অন্য ব্যবস্থা। ও আচ্ছা। চা চলে এলো। চায়ের সঙ্গে গরম সিঙাড়া। আগুনগরের সিঙাড়া সবসময় ভালো হয়, এটা মনে হলো আরও ভালো। চাটা সিঙাড়ার মতো ভালো না হলেও খারাপ না। লেখক হিসেবে মাঝে মধ্যে অপ্রত্যাশিত কিছু খাতির যত্ন পাই। বড় মাপের লেখকরা এ ধরনের খাতির যত্নে বিব্রত এবং বিরক্ত হন। যেহেতু আমি খুবই ছোট মাপের একজন, আমি খুশি হই। অবশ্য চেষ্টা থাকে খুশি চেপে রাখার। চা খেতে খেতে আমি ভদ্রলোকের বসার ঘর দেখলাম। তার ফার্মেসির নামে যেমন রুচির পরিচয় পাওয়া যায়, ঘর থেকেও পাওয়া যায়। সুন্দর করে সাজানো ঘর, মেঝেতে কার্পেট, চারিদিকে নানান ধরনের ইনডোর প্ল্যান্ট রাখা। একটা প্ল্যান্টে আবার বোতামের মতো নীল ফুল ফুটেছে, অপূর্ব দেখাচ্ছে। ব্যবসায়ী মানুষের বসার ঘরে সাধারণত প্ল্যান্ট দেখা যায় না। ভদ্রলোকের টেবিলে দুটো বই, একটার নাম Doomsday and Life After Death, অন্যটার নাম পড়া যাচ্ছে না। সেটিও নিশ্চয়ই গল্প উপন্যাসের বই না, সিরিয়াস কোনো বই। দেওয়ালে ভদ্রলোকের যুবককালের ছবি, সাইকেলে হেলান দিয়ে তোলা, ঠোঁটে সিগারেট। সানোয়ার সাহেব বললেন, আমার বাবার ছবি। ও, আমি ভেবেছিলাম আপনার যুবক বয়সের ছবি। অনেকেই তাই ভাবেন, অফিস ঘরে নিজের ছবি টাঙিয়ে রাখবো, এত অহংকার আমার হয়নি, বললেন সানোয়ার সাহেব। আমি বললাম, আপনার বাবা অত্যন্ত সুপুরুষ ছিলেন, সিনেমার নায়কের মতো চেহারা।
সানোয়ার সাহেব হাসতে হাসতে বললেন, আমার বাবা জীবনের বেশিরভাগ সময় ব্যয় করেছেন ছবিতে ঢোকার কৌশল বের করতে গিয়ে। তিনি সকালবেলা এফডিসিতে ঢুকতেন, রাত এগারোটা বারোটার সময় ফিরতেন, যেতেন খুব সেজেগুজে। পরিচালকদের অ্যাসিস্ট্যান্টদের সিগারেট খাওয়াতেন, তাদের যে কোনো ফরমাস নিমেষের মধ্যে করে দিতেন। এর বিনিময়ে হঠাৎ হঠাৎ পাসিং শটের সুযোগ পেতেন। পাসিং শট মানে? পাসিং শট হচ্ছে, ধরুন ছবির কোনো দৃশ্য হচ্ছে, নায়ক নায়িকা গল্প করছে, অনেক দূর দিয়ে একটা লোক হেঁটে চলে গেল। মূল গল্পের সঙ্গে সেই লোকের কোনো সম্পর্ক নেই। লোকটা হেঁটে যাওয়ায় ফ্রেমটা ভরাট লাগবে, সেই লোকের শটটাকে বলে পাসিং শট। ও আচ্ছা। পরিচালক বা প্রযোজকের নজরে পড়ার প্রাণপণ চেষ্টা একেবারে বিফলে গেল না। বাবা তাদের নজরে না পড়লেও একজন এক্সট্রা মেয়ের নজরে পড়লেন। এক্সট্রা মেয়ে মানে? নায়িকার অসংখ্য সখীরা হলো এক্সট্রা। নায়িকা যখন পানি তুলতে যায় তখন এরাও যায়। পানি তোলার পর্বে যে কোমর দোলনি নৃত্য হয়, সেই নৃত্যে তারা অংশগ্রহণ করে। বুঝতে পারছেন? হ্যাঁ, পারছি। এক্সট্রা মেয়েটির সঙ্গে বাবার ঘনিষ্ঠতা অতি দ্রুত তুঙ্গ স্পর্শ করল এবং এক শুভ দিনে বাবা তাকে বিয়ে করে ফেললেন। বাবার তখন সম্বলের মধ্যে আছে তার সুন্দর চেহারা আর একটা হারকিউলিস সাইকেল। সাইকেলের চাকায় হেলান দেওয়া ছবিটা তো দেখতেই পাচ্ছেন, পাচ্ছেন না? পাচ্ছি। বাবার গল্প বলে আপনাকে মনে হয় খুব বোর করছি। কিছুক্ষণের মধ্যেই গল্প শেষ হবে। আমার গাড়ির ড্রাইভার চলে এসেছে, আপনি যেখানে যেতে চান আপনাকে নামিয়ে দিয়ে আসবে। গাড়ি লাগবে না, আমি খুব কাছেই থাকি, হেঁটে চলে যাব। হেঁটে আপনাকে যেতে দেওয়া হবে না, আপনাকে জোর করে হলেও গাড়িতে তুলে দেওয়া হবে। আমার বাবার সম্পদের মধ্যে ছিল একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল আর আমার এখন তিনটে গাড়ি। আমি গাড়িগুলি ডিসপ্লে করব না? আপনার তিনটে গাড়ি? এই মুহূর্তে অবশ্য দুটো, একটা বিক্রি করে দিয়েছি, তবে একটা লাক্সারি মাইক্রোবাস কিনবো ভাবছি। আপনি ভাববেন না ছোট এই ফার্মেসি থেকে এত আয় হয়, আমার অন্য ব্যবসা আছে। গুলশান এলাকায় একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, এক্সপোর্ট ইম্পোর্টের দালালি টাইপ কিছু কাজও করি, তবে আমি ব্যবসা শুরু করি ফার্মেসি দিয়েই। ও আচ্ছা। মূল গল্পটা শেষ করি। নিন সিগারেট খান, সিগারেট খেতে খেতে গল্প শুনুন, গল্পের শেষটা বেশ ইন্টারেস্টিং।
আমি সিগারেট ধরালাম, এর মধ্যে আবার চা এলো। এবারের চা খেতে ভালো, চায়ে চুমুক দিতে দিতে গল্প শুনছি। সানোয়ার সাহেবের গল্প বলার কায়দা ভালো, হড়বড় করে গল্প বলেন এবং মোক্ষম জায়গায় এসে দম নেন। আবার শুরু করলেন। গল্পটা এমনভাবে বলেন যাতে মনে হয় গল্পটার প্রতি তিনি কোনো আকর্ষণ বোধ করছেন না, নেহাত গল্প করতে হয় বলে গল্প করছেন। গল্পটা করতে না পারলে তার ভালো লাগতো। বাবা থাকতেন তার এক দুঃসম্পর্কের চাচার বাসায় খিলগাঁয়। যে চাচার বাসায় থাকতেন তার ছোট মেয়েকে তিনি বিয়ে করবেন এরকম ধারণা বাবা সম্ভবত দিয়ে রেখেছিলেন, নয়তো বাবার সেই ধুরন্ধর চাচা বাবাকে এতদিন পুষতেন না। হঠাৎ একটা মেয়ে বিয়ে করে ফেলায় বাবার সেই চাচা তৎক্ষণাৎ বাবাকে বের করে দিলেন। নতুন বউ নিয়ে বাবা পড়লেন মহা বিপদে। এই আত্মীয়ের বাড়ি কয়েকদিন, ওই আত্মীয়ের বাড়ি কয়েকদিন, এইভাবে দিন কাটাতে লাগলেন। ঢাকা শহরে যত আত্মীয় ছিল সব কাতার করা হয়ে গেল। বাবা ফিল্ম পাড়ায় কাজের চেষ্টা করতে লাগলেন। শো বিজনেসের সঙ্গে জড়িত কোনো কাজেই তার আপত্তি নেই। ফ্লোর ঝাঁট দেওয়া, আর্টিস্টের মাথায় ছাতা ধরা, ম্যাডামের স্যান্ডেল এগিয়ে দেওয়া, সব কিছুতেই তিনি রাজি। প্রোডাকশন বয়ের কাজ, গাধার খাটুনি, সেই তুলনায় বেতন নামমাত্র। খাওয়াটা অবশ্যই ফ্রি পাওয়া যায়, সামান্য চুরির সুযোগও আছে। বাবা সেই সুযোগ কখনো নিতে পারেননি, কারণ মানুষ হিসেবে তিনি বোকা ছিলেন। বোকা মানুষেরা সৎ হয়, এটা জানেন তো? বোকাদের ভেতর চোর নেই বললেই হয়। এই মহা দুর্যোগে বাবার এক ছেলে হয়ে গেল। ছেলের নাম রাখা হলো সানোয়ার হোসেন। বাবা আদর করে ছেলেকে ডাকতেন কয়লা বাবা। আপনি সেই কয়লা বাবা? জি। আপনারা তখন থাকতেন কোথায়? বাবা এফডিসির কাছেই এক বস্তিতে ঘর ভাড়া করেছিলেন। ঘরের ভাড়া নামমাত্র, তবে সেই নামমাত্র ভাড়ার টাকা জোগাড় করাও বাবার কাছে অসম্ভব হয়ে গিয়েছিল। গল্পটা প্রায় শেষ অংশে চলে এসেছি। আর একটা সিগারেট ধরান। সিগারেট শেষ হতে হতে গল্প শেষ হয়ে যাবে। আমি বললাম, আপনি ধীরে সুস্থে গল্প শেষ করুন, আমার এমন কোনো তাড়া নেই। তাছাড়া গল্পটা শুনতে বেশ ভালো লাগছে।
সানোয়ার সাহেব হাসি মুখে গল্প শুরু করলেন। আমার জন্ম হয়েছিল এক ঈদের দিনের ভোরবেলায়। সেই কারণে বাবার ধারণা হয়েছিল তার ছেলে সৌভাগ্যবান, সে তার বাবার ভাগ্য বদলে দেবে। সেরকম কিছু লক্ষণও দেখা দিল। আমি সাত দিন বয়স থেকে রোজগার শুরু করলাম। আমার চেয়ে অল্প বয়সে কেউ রোজগার করতে নেমেছে বলে আমি জানি নে। গিনেস রেকর্ড বুকে আমার নাম যাওয়া উচিত। সাত দিন বয়সে রোজগার মানে কীরকম রোজগার? অভিনয় করে রোজগার। ফিল্ম লাইনে নবজাতক শিশু প্রায়ই লাগে। নায়িকার বাচ্চা হয়েছে, সেই বাচ্চা চুরি হয়ে গেল, এই ধরনের গল্পে বাচ্চা লাগবে। আমি হলাম সেই বাচ্চা। অভিনয় করার দরকার নেই, হাত পা নাড়তে পারলেই হলো, চিৎকার করে কাঁদতে পারলেই হলো। সাত দিন বয়সে আমি প্রথম ছবি করতে নামলাম। ছবির নাম ডালিম কুমার। আমি সেই ডালিম কুমার। ইন্টারেস্টিং তো? হ্যাঁ, ইন্টারেস্টিং। আমার দু নম্বর ছবির নাম কমলা সুন্দরী। দু নম্বর ছবি করতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম। শীতের রাতে শুটিং হচ্ছিল। দৃশ্যটা এরকম: জন্মের পর আমাকে একটা খোলইয়ের ভরে জঙ্গলে ফেলে আমার দুঃখিনী মা কাঁদতে কাঁদতে চলে গেলেন। আমি খলুইয়ে শুয়ে ঘুমোচ্ছি। বনের পশু পাখি আমাকে দেখে যাচ্ছে। এক সময় আমার ঘুম ভাঙল। আমি কাঁদতে শুরু করলাম। সেই দেশের রাজা আবার ঠিক তখনই মৃগয়া এসেছিলেন। তিনি আমার কান্নার শব্দে আকৃষ্ট হয়ে আমাকে খলুই থেকে তুলে নিয়ে গেলেন। তিনি আমার কমলার মতো রূপ দেখে আমার নাম দিলেন কমলা সুন্দরী। এই ছবিতে আমি মেয়ের ভূমিকায় অভিনয় করেছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বুঝতে পারছি। কমলা সুন্দরীতে অভিনয় করতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম। শীতের রাত, অনেকগুলো টেক নিতে হয়েছিল। আমার গায়ে কোনো কাপড় ছিল না। বুকে ঠান্ডা বেঁধে গেল। জীবন মরণ সমস্যা দেখা দিল। আমাকে ভর্তি করাতে হলো হাসপাতালে। এর মধ্যে বস্তির বাড়ি ভাড়া বাকি পড়েছে। বাড়িওয়ালা সকাল সন্ধে দুবেলা এসে শাসাচ্ছে। সাহিত্যের ভাষায় যাকে বলে ঘোর অমানিসা। তখন হঠাৎ আমার বাবার কপাল খুলল। চিত্রজগতের একজন খুন হলেন। আমি বিস্মিত হয়ে বললাম, চিত্রজগতের একজন খুন হবার সঙ্গে আপনার বাবার কপাল খোলার ব্যাপারটা ঠিক ধরতে পারছি না। সানোয়ার সাহেব হাসি মুখে বললেন, ধরিয়ে দিচ্ছি, এমন কিছু জটিল ব্যাপার না। আপনি কি জানেন শাস্তি কেনা বেচা হয়? একজনের শাস্তি অন্যজন টাকার বিনিময়ে নিজের ঘাড়ে নিয়ে নেয়। অপরাধের শাস্তি হয় না, টাকা খেয়ে যে অপরাধ নিজের ঘাড়ে নিয়েছে তার শাস্তি হয়।
আমি এখনও ঠিক বুঝতে পারছি না। আরও সহজ করে ব্যাখ্যা করি। ধরুন আপনি ক্লাসে পড়া পারেননি, শাস্তি হিসাবে আপনার গালে চড় দেবার কথা। সেই চড় আপনার হয়ে অন্য কেউ খেলো, আপনার কিচ্ছু হলো না। এরকম কি হয়? অবশ্যই হয়। শাস্তি কেনা বেচা মার্কেট আছে। আপনার যদি প্রচুর টাকা থাকে আপনি খুন করতে পারেন, নিজের হাতেই করতে পারেন। আপনাকে তার জন্য শাস্তি পেতে হবে না, অন্য একজন আপনার হয়ে ফাঁসিতে ঝুলবে। আমি হতভম্ব হয়ে সানোয়ার সাহেবের দিকে তাকিয়ে রইলাম। তিনি সহজ গলায় বললেন, আমার বাবা ঠিক এই কাজটি করলেন। তিনি পুলিশের কাছে বললেন খুন তিনি করেছেন। কিভাবে খুনটা করেছেন তার বিশদ বর্ণনা দিলেন। তার কথা মতো যে ছুরিতে খুন করা হয়েছে সেই ছুরি বাবার বস্তির বাসার মুড়ির টিনের ভেতর থেকে বেরোলো। অন্যের অপরাধে তার বিচার শুরু হলো। বিনিময়ে তিনি তার পরিবারের জন্য রেখে গেলেন চার লাখ দশ হাজার টাকা। আপনার বাবার কি শাস্তি হয়েছিল? ওনার ফাঁসি হয়েছিল। ভাই, আমার গল্প শেষ হয়েছে। আপনার জন্য গাড়ি রেডি আছে, আপনাকে নিয়ে যাবে। আমি বিড়বিড় করে বললাম, I am sorry. Sanowar সাহেব আমার দিকে রাগী চোখে তাকালেন। মনে হলো তিনি হঠাৎ রেগে গেলেন। আবার সেই রাগ সামলে নিয়ে বললেন, বাবার মামলা সাড়ে চার বছর ধরে চলেছে। বাবার যখন ফাঁসি হয় তখন আমার বয়স পাঁচ। ফাঁসির আগে আমাকে কোলে নিয়ে মা বাবার সঙ্গে দেখা করতে গেলেন। বাবা আমাকে অনেক আদর করলেন। বাবার সম্পর্কে আমার কোনো স্মৃতি নেই, শুধু আদরটা মনে আছে। আদর করতে করতে তিনি বলেছিলেন, কুটুমুটু মুটু ভুটু ভুটু। আমি চুপ করে আছি। গল্পের শেষটা যে এরকম নাটকীয় হবে ভাবতে পারিনি। ভদ্রলোকের সামনে বসে থাকতে তখন আর ভালো লাগছে না। কোনো ছুতোয় উঠে যেতে পারলে ভালো হয়। তেমন কোনো ছুতোও পাচ্ছি না। সানোয়ার সাহেব বললেন, গল্পটা কেমন লাগলো? আমি প্রশ্নের জবাব দিলাম না, চুপ করে রইলাম। সানোয়ার সাহেব থেমে থেমে বললেন, আপনি গল্পকার মানুষ, ইন্টারেস্টিং গল্প আপনারা তৈরি করেন। ছোট প্রাণ, ছোট কথা, ছোট ছোট দুঃখ কথা টাইপ। আমার গল্পটা কি আপনার ছোট গল্পের থিওরিতে পড়ে?
আমি বললাম, ভাই আজ উঠি, আর একদিন এসে কথা বলবো। সানোয়ার সাহেব শান্ত গলায় বললেন, গল্প শেষ হবার পরেও কিন্তু কিছু বাকি থাকে, সেটাকে বলে পরিশিষ্ট। আমার গল্পটার একটা পরিশিষ্ট আছে, পরিশিষ্টটা শুনে যান। বলুন, শুনছি। আমার বাবা আসলে ছিলেন ভাগ্যবান মানুষ। সাধারণ মানুষের বেশিরভাগ স্বপ্নই অপূর্ণ থাকে, শুধু ভাগ্যবান মানুষের সব স্বপ্ন পূর্ণ হয়। বাবার সব স্বপ্ন পূর্ণ হয়েছিল, সেই অর্থে তিনি ভাগ্যবান। তিনি তার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন ছেলে জীবনে প্রতিষ্ঠিত হবে, আমি প্রতিষ্ঠিত হয়েছি। তিনি নিজেকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন সিনেমার নায়ক হবেন। তার বেলায় সেই স্বপ্ন না পূর্ণ হলেও তার স্ত্রীর মাধ্যমে সেই স্বপ্ন পূর্ণ হয়। আমার মা বেশ কয়েকটি ছবিতে নায়িকার ভূমিকায় অভিনয় করেন। ও, বললাম আমি, যার খুনের শাস্তি বাবা ঘাড় পেতে নিয়েছিলেন সেই লোকই মাকে এইসব সুযোগ করে দেন। মজার ব্যাপার হলো মা তাকে বিয়েও করেন। নায়িকারা ছবির প্রডিউসারকে বিয়ে করেই থাকে, এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার না। আপনি কি বলেন? সানোয়ার সাহেব উত্তরের আশায় আমার দিকে তাকিয়ে আছেন। আমি তাকিয়ে আছি হারকিউলিস সাইকেলে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা তাঁর বাবার দিকে। গল্পটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। গল্পকথন কালবৈশাখী চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।